আইটি সেলের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস উদযাপন। সারা দেশের পাশাপাশি হাওড়া জেলা জুড়ে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। রবিবার সকাল ৯টায় বেলুর বাজারে তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু আইটি সেলের উদ্যোগে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের তারপর সংবর্ধনা জ্ঞাপন করা হয়। দেশভক্তির গান ও নাচের তালে অনুষ্ঠানটি মনোরম হয়ে ওঠে। উপস্থিত ছিলেন মানব জয়সওয়াল, সভাপতি হাওড়া জেলা হিন্দি সেল, সমীর দাস, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের রাজ্য সম্পাদক ও IT cell in charge, Subrata Mukherjee, councillor Uttarpara পৌরসভা, সোফিয়া খান, রাজ্য সম্পাদক মাইনরিটি সেল, অনুষ্ঠানের আহ্বায়ক চৈতালি চ্যাটার্জি ও সৌম্য ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া কর্পোরেশনের একাধিক কাউন্সিলর ও হাওড়া জেলা সহ বিভিন্ন জেলার একাধিক নেতৃবৃন্দ।
প্রোগ্রামটা মানে নিয়েছি যাতে সবাই একসাথে একটু মানে প্রোগ্রামটা করা হয়। আর আমাদের এখানে সবাইকেই বলা হয়েছে আসার জন্য, যাতে প্রোগ্রাম সবাই এসেওছে।
সবাই
আর আমরা প্রোগ্রামটা খুব সুন্দরভাবেই করলাম।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আপনারা সারা বছর যে এই যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় আপনার যে লড়াই করেন, এই যে বিষয়টা, এর জন্য আপনাদের তো সময় দিতে হয়। এই যে একজন মহিলা হয়ে সংসার জীবন করেও তার সঙ্গে আবার দলের, কি করে সম্ভব, কিভাবে মেনটেন করছেন?
আমরা দলের হয়ে কাজ করছি, সেই হিসাবে দলের জন্য তো আমাদের সময় বার করে নিতেই হবে। সে যতই সংসার থাক আর যেভাবেই হোক, আমরা দলের জন্য সবসময় আমরা এগিয়ে এসেছি আর আরো এগিয়ে যাবো যাতে সাধারণ মানুষের পাশে। আর আমাদের নেতৃত্ব মহিলা, সেই হিসাবে আমরা ওনার থেকে অনেক অনুপ্রেরণা পাই, যাতে আমরা আরো মানে এগিয়ে যেতে পারি, আমাদের এই কাজটা মানে যাতে আরো সাফল্যমণ্ডিত করতে পারি, এটাই বলতে চাই।
বেলুর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।